এখন রাতের বেলা বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। আমাদের রাতের খাবারের প্রস্তুতি চলতেছে। আজকে দুপুরবেলা খুবই মজার একটা রান্না করছি, আবুল তাবুল চিকেন কারি। তো সেই চিকেন দিয়ে আজকে রাতের বেলা ডিনার করা হবে। ডিনারের প্রিপারেশন নিতেছে বর মহাশয়। এখানে লেবু কাটতেছে, শশার খোসা ছাড়িয়ে রাখছে। এখানে দেখেন বাইরে থেকে আজকে রুটি নিয়ে আসছে। এই রুটির নাম কি গো?
না না,
এই রুটির নাম হচ্ছে নান রুটি। এটা হচ্ছে বাইরে থেকে কিনে আনতে হয়, ঠিক আছে, বাসায় বানানো যায় না। এটা এইমাত্র কিনে আনলো। তো একটা রুটি ওরা চার পিস করে করে, এই দেখেন চার পিস করে করছে ছোট ছোট। একটা রুটিতে একজনের পেট ভরে যায়, কারণ এই রুটিগুলো অনেক মোটা আর অনেকটা হচ্ছে পাউরুটির মতো হয়, ভেতরে অনেক ফ্লাফি হয়। তো আপনারা যারা চিনেন অবশ্যই আপনারা জানেন এটা স্বাদে কেমন। তো এই রুটি দিয়ে আমরা আজকে খাবো হচ্ছে আমার স্পেশাল চিকেন কারি দিয়ে। তো এখানে দেখেন কত সুন্দর শসা কাটতে পারে উনি। তুমি তো খুব সুন্দর শসা কাটতে পারো, এর জন্য তো সবসময় বলি তুমি সালাদটা বানাও, তোমার হাতের সালাদ এত স্বাদ যে একবার খাবো বারবার খাইতে চাইবো।
তেল তো বানাই নি।
এই যে শসাটা দেখতেছেন, এই শসা মনে করেন অন্যরকম স্বাদ। যেটা আমি কাটলে স্বাদ লাগে না, তুমি কাটলে অন্যরকম স্বাদ লাগে, বুঝছো? তোমার হাতের স্বাদ সব শসার মধ্যে মিশাই গেছে, শসার ফ্লেভারই আলাদা হয়ে গেছে। হুম,
পাম দিয়ার বেলায় উস্তাদ
পাম না, সত্যি কথা কইতেছি।
তো লেবুর স্বাদ হয়ে গেছিল।
আমি সত্যি কথা কইলে যদি কেউ পাম দিছি তাহলে কেমন হইব কও? আমি সত্যি কথা কইতাছি, তোমার হাতে শসা অন্যরকম স্বাদ। আর কি লাগবো? আবার রান্না করে গেছো কে? ও কেটে রাখছে। আর একটু থাকলে তো আমি শসা সব খেয়ে ফেলাম, এখান থেকে তাড়াতাড়ি সরতে হবে আমার। আবার পেঁয়াজ কাটতে বসতে দেখছেন, আমি আর কি রান্না করি, আমার চেয়ে বেশি এই রান্না করে। এখন পেঁয়াজ কাটতেছে, শসা কাটলো।
তোমার রান্নায় তো হয় না।
আমি তো তোমার মতো স্বাদে রান্না করতে পারি না, আমার রান্না স্বাদ হয় তোমার হাত দিলেই, ঠিক আছে? তুমি যখন তোমার হাতের স্পর্শ লাগাও তখন একেবারে স্বাদে স্বাদে স্বাদময় হয়ে যায় রান্না। এই যে এখানে চিকেনটা গরম করতেছি, একটু হালকা করে ঝোল কমিয়ে নিলাম, যেহেতু রুটি দিয়ে খাবো এত ঝোল দরকার নাই, তাই ভাবলাম একটু ঝোল কমিয়ে গরম করে একটু একদম কষা কষা কইরে তারপর রুটি দিয়েও খাবো আজকে রাতের ডিনার।
চিকেন গরম হইয়া গেছে, তাড়াতাড়ি বাড়তে হবে। এই যে চিকেনটা গরম হয়ে গেছে, তারপর হচ্ছে এখন আমি সুন্দর করে বেড়ে নিব। তোমার কয় পিস লাগবো গো? কি ক, তুমি এক পিসই খাবা?
আলু থাকে, আলু দাও, ঝোল দাও।
এক পিস দিমু কে? তুমি তো দুপুরে খাও নাই, তুমি যেহেতু দুপুরে খাও নাই তাহলে তোমার দুপুরেরটা রয়ে গেছে না। চিন্তা করো না, তোমারে আমি ঠকাবো না। এই যে এটা হচ্ছে তোমার, তোমার দিলাম। ওই দেখেন শসা পেঁয়াজ সব রেডি করতেছে ফ্রিজে। ও তুমি আবার তোমার শেভ করছো দেখি, শেভ করো কেন? ভিডিও বানানোর জন্য?
সে এমনি করছি, বিরিয়ানি করুন তো।
ভিডিও বানানোর জন্য করতে পারো।
হুম,
মানুষ তোমার প্রশংসা করবো, আপনারা কি সুন্দর দেখা যাবে মানুষ আজকে, আর তুমি খুশিতে খালি মনে মনে ফুর্তি করবা। সুন্দর দেওয়ার বেল নেই কে?
বয়স হয়ে গেছে পঞ্চাশ, এখন আর ওই সুন্দর দেখি
পঞ্চাশ কি আর আশি কি আর নব্বই কি? সৌন্দর্য সৌন্দর্য জায়গায়, বয়স বয়সের জায়গায়, সব বয়সের আলাদা আলাদা সৌন্দর্য আছে মানুষের মধ্যে থাকে।
সাধন নাই না
হাজত ছাড়াই সুন্দর, তুমি তো ন্যাচারাল বিউটি। আবার কাঁচামরিচও লাগবো, এত কিছু আয়োজন করতেছ, স্বাদ আবার লাগবো না। দেখছেন ভিডিও বানানো কিন্তু অনেক কষ্ট। রাত বাজে সাড়ে আটটা। আজকে অবশ্য অনেক তাড়াতাড়ি খাবার খাওয়ার ডিসিশন নিছি। এমনিতে আমি রাত নয়টা কি দশটার দিকে খাবার খাই, একটু দেরি হয়ে খাওয়া হয় আর কি।
হয়ে গেছে তো না?
খাওয়া রেডি, তুমি নিয়ে যাও গা।
কি দাও?
এই তো রাতের খাবার রেডি, এখন খাওয়া দাওয়া করবো। এতগুলো খাবার কিন্তু আমি একা একা খাবো না, এটা আপনারা ভাইবেন না এতগুলো খাবার আমি একা একা খাবো খাবো আর কি। এত খাবার আমি খাইতে পারি না, কিন্তু আবার কমও খাইতে পারি না। সারা বসো, তুমি ওইখানে বসো, তোমার যতগুলো মন চায়, তোমার যতটুকু লাগে তুমি নিয়ে নিয়ে খাইও, ঠিক আছে? আর এই যে তোমার চিকেনের জন্য আমি চিকেন বেড়ে দিছি, এটা হয়েছে আমার জন্য, এটা তোমার জন্য, এটাই সামনের জন্য। বসো, ঠিক আছে। শুভ সকাল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আগের দিন রাতের বেলা থেকে ব্লগ শুরু করছিলাম, এটা তার পরের দিন সকালবেলা। আজকে হচ্ছে একাদশী।
আপনাদের সবাইকে উত্থান একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। একাদশী আমি রেগুলার রাখতে পারি না, দেখা যায় অনেক সময় বাড়িতে থাকা হয় বা বিভিন্ন রকমের কারণ থাকে যার কারণে থাকা হয় না, কিন্তু নর্মালি যদি সব ঠিকঠাক থাকে তাহলে একাদশী থাকার চেষ্টা করি। তো আজকের একাদশীটা আমরা পালন করব। সার বাবা গেছে হচ্ছে ঈশান বাবুকে আনতে। হঠাৎ করে আমাদের কারেন্ট চলে গেছে, মানে কার্ড শেষ হয়ে গেছে। এটা তো কার্ড সিস্টেম, মানে কার্ডে যতদিন টাকা থাকবে ততদিনই কারেন্ট থাকে। তো এখন সার বাবা বাইরে গেছে, ওনাকে ফোন দিয়ে বলছি যে কার্ডটা রিচার্জ করার জন্য। আর যেহেতু আজকে একাদশী তাই রান্না বান্না তেমন একটা নেই, শুধু ঈশানা সারার জন্য ডাল রান্না করব, আর তেমন কিছু রান্না বান্না করবো না। আর আমাদের জন্য হচ্ছে ফল কাটবো, আর সার বাবাকে বলছি সাবুদানা আনার জন্য, সাবুদানা দিয়ে খিচুড়ি রান্না করব। তো এই হচ্ছে আমার আজকের মোটামুটি প্ল্যান। তো সেই প্ল্যান মাফিক এগোবো আর কি। এখন বাজে সাড়ে দশটার মতো। সার বাবা কার্ডটা রিচার্জ করবে, তাহলে একটু ফ্যানের হাওয়া খাইতে পারবো। গরম অবশ্য আজকে গরম অনেক কম তুলনামূলক, কারণ গতকালকে রাতের বেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে মানে কি বলবো, এখন তো প্রায় শীতকাল আসতেছে, গ্রামে তো কুয়াশা পড়া অলরেডি শুরু হয়ে গেছে। আর শহরে আর কি বলবো বলেন, শহরে শীতকাল গরমকাল একই রকম লাগে প্রায়। গ্রামে যখন শীত প্রায় যায় যায় অবস্থা, তখন শহরে শীত পড়া শুরু হয়, মানে হালকা হালকা কুয়াশা পড়ে। অবশ্য সকালের দিকে যদি বের হতাম তাহলে হয়তো দেখা যেত, তবে ওইরকম কিছু দেখা যায় না, কারণ এখানে গাছপালার পরিমাণ এত কম থাকে, যার কারণে কুয়াশা যে কোথাও জমে থাকবে সেই জায়গাটাই আর কি পাওয়া যায় না। তো যাই হোক, কিন্তু শীতকাল যেহেতু আসতেছে তার মধ্যে এরকম একটা বৃষ্টি। গতকালকে অবশ্য ফেসবুকে একটা নিউজ পাইছিলাম যে অনেক নাকি ঝড় হয়েছে এক জায়গায়, তার কারণে হয়তো বা বৃষ্টি হয়েছে অনেক। তো এখন মোটামুটি হালকা পাতলা কিছু কাজকর্ম করছি, তারপর দেখি একটু পর বাজার আসার পর রান্না বান্না করব। চলে আসছে ঈশান বাবু স্কুল থেকে। দাঁড়া, কতবার ই করস, বেল বাজাস। আমার তো ঘর থেকে আসতে সময় লাগে, আমি তো আর হেলিকপ্টারে চড়ে থাকি না। তুই আসবি আর সাথে সাথে একেবারে উইরা উইরা তোর দরজা খুলে দিব, উইরা উইরা দরজা।
না,
তোমাদের ভাব দেখে মনে হয় যে আমি সবসময় হেলিকপ্টারে উঠে থাকি, উইরা উইরা দরজা খুলবো।
এনে বসে থাকবা, জেনে আমরা যখন বাইরে থাকুম না তখন এখানে বসে থাকবা, তাই না ঈশান?
ও কার্ড নিয়ে যাও, রিচার্জ করে আনো, যাও, কারেন্ট গেছে গা।
কারণ
আমি তো সকালবেলা ওটা ফ্যান বন্ধ করে রাখছি, তো একটু গরম গরম লাগছে, তারপরে ভাবলাম যে ফ্যানটা দিয়ে ফ্যানটা দিবে যদি ফ্যান চলে না, পরে দেখলাম যে সব লাইট অফ, মানে কারেন্ট আর কি নাই। আনলে এটা যে কেমন হইব আসলে, এটা কি মন্দির থেকে আনলে ভালোটা পাওয়া যায়, বেশিরভাগই দেখা যায় ভালো হয় না। এটা যে কেমন হইব। আর তার সাথে দেখেন এখানে নুডলস আনছে।
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ শিওর, জলে ভিজাইলেই বোঝা যাবো, যেটা জলে ভিজাইলে গইলে যায় ওটা ভালো হয় না, বুঝেছো চান্দু?
হুম, সব
এই যে নুডলস আনলো, তিনটা কিনলে একটা ফ্রি নাকি?
হুম
এর থেকে মশলা আছে।
আচ্ছা,
নাস্তা খাওয়ার জন্য এনে রাখলাম।
Chowmein, chowmein.
স্টুডেন্টের অবস্থা, স্টুডেন্ট এখান থেকে ফালাইতে ফালাইতে যাবে, এখানে ব্যাগ, এখানে আইডি কার্ড। এখন বাথরুমে যাবে, কারণ নিশার বাবুর ওয়াশরুমে যাইতে হবে ইমার্জেন্সি, তার জন্য রাস্তা থেকে ব্যাগ পত্র সব খুলে ফালাইতে ফালাইতে যায়।
স্কুলে বলে ট্রাই করো।
না ঈশান?
মাংস।
তো এখন হচ্ছে একাদশীর খাবার খাইতেছি। আজকে একাদশীর জন্য রান্না করছি সাবুদানার খিচুড়ি, আলু আর লাউ দিয়ে রান্না করছি, সবজির জন্য আলু আর লাউ দিছি। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে ঈশান বিশ্বাস।